ঝিনাইদহ সহ সারাদেশে সহিংসতা, ভাঙচুর, লুটপাট ও চাঁদাবাজির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
রক্তের বন্যায়।
সোমবার বারোই আগস্ট সকালে শহরের অজের আলী স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরে বিভিন্ন সড়ক ঘুরে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত সমাবেশ। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু হুরাইরা, শারমিন আক্তার, আবু রাইহান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা দেশের সহিংসতা, লুটপাট ও চাঁদাবাজির প্রতিবাদ জানিয়ে বলেন, এরপর থেকে কোথাও কোনো প্রকার লুটপাট করা হয় তাহলে তার বিরুদ্ধে ছাত্ররা রুখে দাঁড়াবে, প্রয়োজনে তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে বলেও হুঁশিয়ারি প্রদান করেন ছাত্ররা।
আমাদের মাঝে যে একটু ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে সেটা আমরা মানিয়ে নিব এবং ছাত্র শিক্ষার্থী, আমরা ছাত্র, আমরা শিক্ষার্থী, আমরা অন্যায়ের প্রতিবাদী, এটা আমাদের একমাত্র পরিচিত পরিচয়। কোনো সমন্বয়ক, সহসমন্বয়ক কোনো কিছু আমাদের কোনো পরিচিত নয়। আমরা শিক্ষার্থী, এটা আমাদের একমাত্র পরিচয়। আজকের সবাই, আজকের মিছিলে উপস্থিত সকলের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং আমার কথার শুরুতেই আমি স্মরণ করতে চাই সেই সকল বীর শহীদের শহীদদের যারা একটি স্বাধীন সার্বভৌম একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে গেছেন। আমি তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি যে সকল ভাইরা এখনো হসপিটালের বিছানায় শুয়ে কাতরাচ্ছেন, পঙ্গুত্ববরণ করেছেন, নিজের জীবনকে বিপন্ন করেছেন, তাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক, তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুক এবং স্বাভাবিক জীবনে ফিরে আসুক। আজকে আমাদের যে এই সমাজ প্রতিষ্ঠার জন্য, যে রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এই শহীদ ভাইরা জীবন দিয়েছেন, সেটা হচ্ছে একটি বৈষম্যহীন বাংলাদেশ, যেখানে প্রত্যেকটা মানুষ সমান অধিকার পাবে। কিন্তু এবারে সচেতন ছাত্র সমাজ কোনোভাবেই সেটা হতে দিবে না। কোনো রাজনৈতিক দলের হাতিয়ার হিসেবে এই ছাত্র সমাজ ব্যবহৃত হবে না। ছাত্র সমাজ কোনো অন্যায়ের সাথে আপোষ করবে না। আমরা জানি যে আমরা শিক্ষার্থীরা হয়তো অনেক রাজনীতি বুঝি না, তথাকথিত পলিটিক্স বুঝি না, কিন্তু আমরা একটা জিনিসে বুঝি, আমরা অন্যায় বুঝি না। আমরা সবসময় ন্যায় বুঝি, ন্যায়ের পথে কোনো অন্যায়ের সাথে আমাদের কোনো আপোষ হবে না, এটা আমাদের স্পষ্ট কথা। তো এই যে বারবার যে রাজনৈতিক ফায়দা লুটে নেওয়া হয়, এটা যেন আর কখনো না নিতে পারে, আর কোনো রাজনৈতিক দল যেন আমাদের ব্যবহার করে নিজেদেরকে নিজেদের প্রভাব বিস্তার করতে না পারে, সেজন্য আমরা যে স্বাধীনতা অর্জন করেছি সেই স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা জীবন রাজপথে থাকবো ইনশাল্লাহ।
আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় সহিংসতার ঘটনা ঘটছে, যদিও এটা কিছুটা বাস্তবিক আমি বলবো, কারণ বিগত সরকারে যে পরিমাণ হত্যা, গুম, খুন হয়েছে, যে রক্ত পিপাসু সরকার যখনই বারবারই মানুষ তার রক্ত পিপাসা পেয়েছে তখনই সে বিভিন্ন ইস্যু তৈরি করে তার রক্ত পিপাসা মিটিয়েছে। আমরা প্রথমেই দেখি যে পিলখানা হত্যাকাণ্ড, হেফাজতে ইসলাম, মোদী বিরোধী আন্দোলন সহ যখনই তার রক্ত পিপাসা পেয়েছে তখনই সে বিভিন্ন ইস্যু তৈরি করে তার রক্ত পিপাসা পান করেছে। তো এবারও যেন এমন কোনো দানবীয় সরকার এই বাংলাদেশে প্রতিষ্ঠিত না পারে সেজন্য আমরা সবসময় থাকবো ইনশাল্লাহ। আপনারা দেখেছেন যে আজকে আমাদের সহিংসতা প্রতিরোধ মিছিল, সহিংসতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল, ছাত্র সমাজ যে কত শান্তিপ্রিয় হতে পারে আপনারা আজকে দেখেছেন আশা করি। কিন্তু দেশের স্বার্থে, মানুষের জীবনের নিরাপত্তার স্বার্থে এই ছাত্র সমাজই কয়েকদিন আগে লাঠি লাঠি সোঁটা হাতে তুলে নিয়েছিল। এই সমাজই, এই ছাত্র সমাজই বাঁশের লাঠি হাতে তুলে নিয়ে দেশকে রক্ষা করার দায়িত্ব তুলে নিয়েছিল। অতএব এই ছাত্র সমাজের ভিত্তিতে, এই ছাত্র সমাজের একটা মতবাদের ভিত্তিতে যদি বাংলাদেশ পরিচালিত হয় তাহলে এই ছাত্র সমাজ মেনে নিবে, কিন্তু কোনোভাবেই কোনো কর্তৃত্ববাদী সরকার এই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা এই বাংলাদেশে থাকবো, নিয়মিত রাজপথে থাকবো এবং সকল ছাত্র বন্ধু ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই লড়াই শেষ হয়ে গিয়েছে এটা মনে করবেন না। এই লড়াই আমাদের রাজপথে জারি রাখতে হবে, আমাদের স্বাধীনতা রক্ষার জন্য এই লড়াই আমাদের নিয়মিত চালিয়ে যেতে হবে। আমাদের বাংলাদেশ এতটাই দুর্নীতিগ্রস্ত, আমরা তিন বেলা ভাত খেলে ছয় বেলা আমাদের মিছিল করতে হবে, আমাদের সেই মানসিক প্রস্তুতি আমাদের রাখতে হবে। তো যে সকল জায়গায় আমরা খবর পাচ্ছি যে বিভিন্ন প্রভাব বিস্তারের চেষ্টা চলছে বা বিভিন্ন অফিসগুলো করায়ত্ত করার চেষ্টা চলছে, এগুলো প্রাসঙ্গিক বাংলাদেশের প্রেক্ষাপটে, কিন্তু আমরা সেটা করতে দিব না। এবং আরো একটা বিষয় বলতে চাই, আপনারা হয়তো লক্ষ্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কেন্দ্র সেটা দেশের সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিগুলোকে ভেঙে দেওয়ার কথা বলছে। কেননা আমরা ঝিনাইদহেও লক্ষ্য করেছি, আমরা এই আন্দোলনকে একটু সুসংগঠিত করার জন্য একটা কমিটি করতে চেয়েছিলাম, কিন্তু সেখানে আসলে এভাবে কমিটি করা সম্ভব না। এখানে সকল দেশের মানুষ নিজেদের সর্বোচ্চটা দিয়ে কাজ করেছে, নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করেছে। যার দশ টাকা দেওয়ার সামর্থ্য আছে সে দশ টাকা দিয়েছে, যার দুই টাকা দেওয়ার আছে সে দুই টাকা দিয়েছে, কিন্তু প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সর্বোচ্চটা শতভাগ দিয়েছে। অতএব এখানে কারোর একক কর্তৃত্ব, কারোর একক নেতৃত্ব প্রতিষ্ঠা করার জায়গা নাই। এখানে সবাই মিলেমিশে সবাই একসাথে কাজ করব। আমাদের মাঝে যেই একটু ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে সেটা আমরা মানিয়ে নিব এবং ছাত্র শিক্ষার্থী, আমরা ছাত্র, আমরা শিক্ষার্থী, আমরা অন্যায়ের প্রতিবাদী, এটা আমাদের একমাত্র পরিচিত পরিচয়। কোনো সমন্বয়ক, সহ সমন্বয়ক কোনো কিছু আমাদের কোনো পরিচিত নয়। আমরা শিক্ষার্থী, এটা আমাদের একমাত্র পরিচয়।
Shila Akter, BJTV news.